কি গো, এখনো তুমি বসে বসে ফোন ঘাঁটছো? বললাম না আজকে আমার মা আসবে, মা একটু ইলিশ মাছ খেতে ভালোবাসে, যাও না একটু বাজারে যাও না, গিয়ে তাড়াতাড়ি নিয়ে এসো না।
আরে যাচ্ছি যাচ্ছি।
যাচ্ছি না, এক্ষুনি যাও, 11টা বেজে গেল, এরপর গেলে আর মাছ পাবে? আমি ভাত টাতগুলো করে রাখছি, তুমি একটা বড় সাইজের ইলিশ নিয়ে এসো। দেখো কিপটেমি করে আবার ইলিশের নামে খয়রা নিয়ে এসে বসো না যেন।
ওনার মা আসবে আর আমাকে গাঁটের কড়ি খসিয়ে এদিকে ইলিশ মাছ আনতে হবে, টাকা যেন গাছে ফলে, যত সব।
কি গো তুমি এখনো যাওনি? কি গেতো লোক রে বাবা। আমি কি মাকে শুধু ভাত ডাল খেতে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ যাচ্ছি যাচ্ছি, তুমি তুমি মাছের ব্যাগটা দাও তো। বলছি শুনছো, মাছটা আমি রান্নাঘরে রেখে দিয়েছি, তুমি ধুয়ে ভেজে ফেলো।
বেশ বড় সাইজের মাছ নিয়েছো তো গো, কত করে নিল?
150 টাকা কিলো, যা দাম না।
150 টাকা কিলো ইলিশ? কি সব বলছো গো?
আরে না গো, আসলে একটু দেরি হয়ে গেল বলে না, এই ইলিশগুলো বললো নাকি সব শেষ হয়ে গেছে। তবে তোমার মা একদিন বলছিলেন না যে উনি পুঁটি মাছটাও খেতে খুব ভালোবাসেন, তাই আমি একটু পুঁটি মাছই নিয়ে এলাম।
有人。